চলো বন্ধুরা, আজকে আমার পাশের বাড়ির দাদার আজকে মেজো ঢালাই হচ্ছে। এই জন্যে ঢালাই মেশিন এলো দশটার দিকে। দশটার দিকে এসে টিফিন টিফিন করে কাজে লেগে গেলো। এই ভাইটা ঢালছে সিমেন্ট, এই ভাইটা সিমেন্ট ঢালছে। আর ওই সাইডে দেখি আমি, ওই সাইডে দুজন মিলে চিপ নিয়ে ওই হোলার মধ্যে ঢেলে দিচ্ছে। ঢালার পরে ওই সাইডে দেখলাম আমি কাকা, দুজন কাকা নিয়ে এসছে বালি, বালি নিয়ে এসে ওই হোলার মধ্যে ঢেলে দেয়। না না, সকালে এসে টিফিন টিফিন করে এখন বাজতে যায় চারটা, এখনও খায়নি। বলে না ঢালাই না শেষ হলে খাবে না ওরা, এই জন্যে এই ঢালাই চলছে। এখন বাজে চারটা। বলে না কষ্ট না করলে কিষ্ট কোথা থেকে পাবি, এই জন্য কষ্টই সবাই করছে, সুন্দরভাবে ওরাই কষ্ট করছে। আর মালটা এখনও অলরেডি মাখানো শেষ, মাখানো শেষ পরে ওই গাড়িতে মালগুলো ঢেলে দিচ্ছে। ওই মালগুলো নিয়ে যাবে যেখানে মেজো ঢালাই হচ্ছে ওখানেই নিয়ে যাবে। ওখানে সুন্দরভাবে মালগুলো ওই হোলার মধ্যে ঢেলে দিল। ঢেলে নেওয়ার পরে একজন আছে, ওর খিঁচে নেওয়া মানে খিঁচে নিয়ে উপরের দিকে যাবে, নিয়ে যাচ্ছে খিঁচে নিয়ে, ওখানেই মালগুলো ঢালবে যেখানে মেজো ঢালাই হচ্ছে। আর বন্ধুরা বলে না কষ্ট না করলে কিষ্ট কোথা থেকে পাবি, পেটের জ্বালাতে সবাই কাজ করতে হয়। এই দাদা ভাইয়ের জন্য একটি লাইক করে দেবে।